ফের সড়ক দুর্ঘটনা সংঘটিত হল সোনাই শহরের কালীবাড়ি রোডে সৎসঙ্গ আশ্রমের সামনে। স্কুটির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় 50 ঊর্ধ্ব বয়সের এক পথচারী মহিলা। শুক্রবার সকাল আনুমানিক 11টা 30 মিনিটের সময় সোনাই শহরতলি কালীবাড়ি রোড সংলগ্ন সৎসঙ্গ আশ্রমের সামনে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। পরিবার সূত্রে জানা গেছে, মৃত মহিলার নাম রাখি রায়। তিনি সোনাই 1 নম্বর ওয়ার্ডের রায়পাড়ার বাসিন্দা এবং তিনি তালাকপ্রাপ্তা মহিলা। তার কোনো সন্তানাদি নেই। তিনি ডিমাপুর ও শিলচরে ভাই অথবা ভাইপোদের কাছে থাকতেন। মাত্র কিছুদিন পূর্বে সোনাই রায়পাড়ায় নিজের বাড়িতে আসেন এবং আজ সকালে সোনাই সৎসঙ্গ আশ্রমে একটি অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার সময় আশ্রমের সামনে পৌঁছলেই তিনি দুর্ঘটনার সম্মুখীন হন এবং ঘটনাস্থলেই প্রাণ হারান রাখি রায়। স্থানীয়রা জানান, তিনি সম্ভবত রাস্তা পার হওয়ার সময় জোর গতিতে আসা একটি স্কুটি ধাক্কা মেরে পালিয়ে যায়। পরে স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে সোনাই প্রাথমিক চিকিৎসালয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সোনাই পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয় পুলিশ। তবে এ খবর লেখা পর্যন্ত ঘাতক স্কুটির কোনো সন্ধান পাওয়া না গেলেও অতি শীঘ্রই পুলিশ তাকে ধরতে সক্ষম হবে বলে আশাবাদী স্থানীয় জনগণ।
আজকে সকাল 11:30টার আনুমানিক হইব, একটা স্কুটি খুব স্পিডে আওয়াত লাগছে। আর এখানে আরেকটা গাড়ি আসলো, যে ট্রাক, হ্যাঁ, মাল বওয়ার গাড়ি, তার এজেন্সির গাড়ি। তারপরে এটার ওভারটেক করে যাওয়ার সময় হঠাৎ করে আরেকজন ভদ্র মহিলা একটা টুকটুকে বোধ হয় আসলা, তো এটা না কোনোভাবে আসলা, চুড়িদার পরা, তার রায়পাড়ার ভুবনের পিসি, তার নাম বোধ হয় উমা রয়, হ্যাঁ, এখন জানছি না, জানছি। কথা হইলো, এটা ঘটনার মূলে কারণ হইলো গিয়ে এখানে অনেক স্পিডে অনেক বাইক আয়, তারা হিরো বনার চেষ্টা করে। আর ওই যে এখানে মানে এটা কইয়া লাভ নাই, আর কেউ দেখে না, হেলমেটও পরে না, কিচ্ছু না। আর মেয়ে ছেলে তারা একটা সংক্রান্ত ব্যাপার আছে, এই জন্য তারা দেখাইবার লাগি এটা স্পিডে চালায়। হ্যাঁ, আর এটা অনেক মানে স্পিডে চালায়। আমরা অনেক সময় গালাগালি করতাম চাই, কিন্তু এত স্পিডে যায় মানে তারা বুলেট ট্রেনের থেকে আরো ফাস্ট। হ্যাঁ, আর হেলমেটও পরা থাকে না, কিছু থাকে না। আর এখানে অনেক বাইকআলা আছে, এরকম অনেক ঘটনা। আর ঘটনার মূলে কারণ হইল গিয়ে এটাই, আর কিচ্ছু না। আর তাইন এখন মারা গেছে। আর আমরা জানছি, দেখছি যে সময় অন the spot আমরা দেখছি যে সময় ভাবছি তাইন মারাও যাইবা, যেটা হইছে, এটাই আর কি।
আচ্ছা, এখানে যে জানলাম যে স্কুল আছে।
এখানে তো স্কুল আছে, সামনে একটা যুবতী স্কুল আছে, মণিপুরী স্কুল, এর অপোজিট সাইডে জ্ঞান বিকাশ আছে, তারপরে কলেজ আছে, সব মানে এটা আর কি একটা ভালো মানে কমিউনিকেশনের জায়গা। আর এখানে যত স্পিডে চালায় এটা কইয়া লাভ নাই আর কি, এটা কইয়া লাভ নাই। আমরারও অসুবিধা হয়, স্টুডেন্টরারও অসুবিধা হয়। অনেক সময় আরও ঘটনা বেজান হইব যদি এটা কোনো কিছু স্টেপ নেওয়া হয় না। হ্যাঁ, এটা একটা সুরক্ষার ব্যবস্থা করুক আর প্রশাসনে একটা চেষ্টা করুক, মানে এটা তো কিচ্ছু না, তারা দেখতো আছে।